তো ওই দাদার কাছ থেকে এই যে বড়ুয়া টু হুইলার সার্ভিস, সেখান থেকে ফুড প্যাকটা ওই মানে পাদানিটা টাইট দিয়ে নিলাম। এখন আমরা পেদংয়ের দিকে যাব। চলো জার্নি শুরু করা যাক। এই তো এবার কত সুন্দর ব্যালেন্স এসছে, ওটা লুজ ছিল ব্যালেন্স হচ্ছিল না, বুঝলে? এবার কত সুন্দর ব্যালেন্স এসছে, ওটা লুজ ছিল ব্যালেন্স হচ্ছিল না। পাহাড়ি এরকম যাচ্ছে কোথায় কি রে টানাটানি করছিস কেন? পাহাড়ি রাস্তায় যাচ্ছি, বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, এখান থেকে এদিক টানে ওদিক টানে মুশকিল হয়ে যায়। তো কত এই যে এই যে এরকম বাঁকা রাস্তা, এর থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর বাঁকা রাস্তা তোমাদের দেখাবো। এই বাঁকা রাস্তায় কখনো দিশেহারা চলবে না, বুঝেছো বন্ধুরা? তোমরা তো সবসময় সঙ্গে থাকো, আমি জানি তোমরা খুব ভালোবাসা দাও আমাকে। দেখো পাহাড়ি বাড়ি, কাঠের বাড়ি, খুব সুন্দর সুন্দর, ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, মানে একটু তোমার বৃষ্টির থেকে কম কুয়াশা। আমাদের দিকে আমাদের দিকে যখন বর্ষার সময় খুব কুয়াশা পড়ে, মানে বর্ষাকালে যখন খুব খুব মারাত্মক বৃষ্টি হয়, ওটা ওইরকম বৃষ্টি হয় না এখানে। ঝিরি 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 বৃষ্টি আবার হলে খুব হয়ে থেমে যায় কুয়াশার মতন। মানে আমাদের ওখানে শীতের সময় যখন খুব কুয়াশা পড়ে, খুব কুয়াশায় যেমন হয় ওইরকম কুয়াশার মতন না গো। আমাদের ওখানে শীতের সময় খুব কুয়াশা পড়লে যেরকম হয় সেরকম হচ্ছে। হ্যাঁ, যখন খুব কুয়াশা পড়ে যেরকম হয় সেরকম তোমার হচ্ছে। তো তাও আমরা এই যে দেখো সব ইয়ে গাছ লাগিয়েছে, কুমড়ো গাছ, এগুলো কুমড়ো গাছ, কুমড়ো ফুল রয়েছে। কি দেখো কত সুন্দর। হয়তো ভিউটা পরিষ্কার আসছে না, তার কারণ কুয়াশা বোঝাই, মেঘলা আকাশ। আমিও বেশি দূর দেখতে পাচ্ছি না, ভিজিবিলিটি খুব একটা বেশি নেই। আমিও ওই একটা কাঁচরা ফাঁচরা জায়গা, নোংরা কাঁচরা, অন্ধকার বাঁশ বাগানের মধ্যে দিয়ে অন্ধকার অন্ধকার জায়গার মধ্যে দিয়ে ধরো রাস্তাটা একটু খারাপ আছে, রাস্তা খুব বেশি ভালো নেই। অলরেডি আমরা যাচ্ছি, এসছি ঘুরতে ভাই, হোটেলে বসে থেকে লাভ নেই, বসে থেকে লাভ নেই, হোটেলে বসে ভিজি, অসুবিধা কী আছে?
খুব একটা ভিজিনি, রেনকোট পরে রয়েছে, হালকা ফুলকা বৃষ্টি হচ্ছে তো, তার মধ্যে দিয়ে যাচ্ছি আমরা পেদংয়ের দিকে। হুম, স্টেশন কোয়ার্টার পেদং। আমি বলছিলাম না পেডং আসবো, এই যে পেডং। দেখো কি বাঁকা রাস্তা, দেখো এই যে মোড়, বাঁকা গাড়ি দাঁড়িয়ে রয়েছে অনেক, কেউ জল ভরছে, কেউ মাল খালি করছে। এভাবেই যেন অনেকদিন ঘুরতে পারি, অনেক জায়গায় ঘুরতে পারি, আর তোমাদের সাথে শেয়ার করতে পারি। এই আশীর্বাদ করবে, সঙ্গে থাকবে আর ভালোবাসা দিতে থাকবে। দামি দামি গাড়ি আছে কিন্তু এখানে, মোটামুটি খারাপ রাস্তা, বর্ষাকাল তো পাহাড়ের রাস্তা একটু খারাপ হবে। সব গাড়িগুলো নিচ থেকে এই হচ্ছে পেদং বাজার। দেখো কত সুন্দর বাজার মিলবে, সবজি ফবজি আছে সব, ফল মূল কলা সব রকম সব কিছুই আছে। আমরা এখানে কোনো একটা ভালো পয়েন্ট, একটা ভালো হোটেল ফোটেল দেখে খাবো, খাওয়া দাওয়া করবো। ব্রেকফাস্ট আমাদের কিছুই হয়নি, কিছুই হয়নি বলতে ওই যা ছিল কাছে ওটাই খাওয়া দাওয়া হয়েছে। এটাই পেদং বাজার। পেদংয়ে বৃষ্টি নেই তো?
কত গাড়ি দেখো, সব ঘিরে ঘিরে রেখে দিয়েছে গাড়িগুলো। এগুলো হয়তো ভাড়াই যায়, ভাড়া করে মানুষ ঘুরতে বেড়াতে যায় অনেক। এখানে মানে ইয়ে গাড়ির স্ট্যান্ড বলা যায় এটাকে। প্রচুর গাড়ি এখানে ঘেরানো রয়েছে। এখানে মাঠ আছে, খেলার মাঠ। নিচে যাবো না, মেন রোড ছাড়বো না। আমরা এখন একটা হোটেল খুঁজছি যেখানে খাওয়া দাওয়া করা যাবে আর কি। পাহাড়ি ফুল, কত সুন্দর ফুল হয়েছে। এই পাহাড়ি পাহাড়ি পোশাকগুলো দেখো, পাহাড়ি পোশাক, খুব সুন্দর পোশাক পরে আছে। হ্যাঁ, সেগুলো যাচ্ছে মনে হয় বিয়ে বাড়ি। এই তো খাওয়া দাওয়া করা যাবে দেখো নাকি। রেস্টুরেন্ট আছে এখানে, ঢুকবো দেখি কি পাওয়া যায়। পেদং বাজার ছাড়িয়ে আমরা একটু ভিতরে চলে এসেছি। ভালো লাগছে বাবা? বৃষ্টি নেই তো? বৃষ্টি থেমে গেছে। ওই দেখো নিচে কত সুন্দর। চলো তাহলে এদিকে আর যাবো না আমরা, ওই আগে গিয়ে খাবার খাবো, ঠিক আছে? হ্যাঁ, পেদং জায়গাটা দেখে গেলাম, আগে কিছু আছে নাকি দেখে আসি। এই যে পেদং, হুম, নেই তেমন কিছু, জায়গাটা আর কি পেদং নাম। ফুল গাছটা আছে, হোমস্টে হোটেল ফোটেল সবই আছে আশেপাশে। বুকাটো পেদং।
চলো যাবো না, এবার পরের ডেস্টিনেশন, ঠিক আছে? এই দেখো কত সুন্দর ফুল গাছ টুল গাছ লাগিয়ে রেখেছে। এগুলো তো আমাদের এখানে পয়সা দিয়ে কিন্তু এখানে এমনি হয়ে গেছে, যেহেতু বৃষ্টি বর্ষা হয়। তো আমরা ঘুরছি এখন পেদং বাজার থেকে, কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার পরের ডেস্টিনেশনের দিকে যাবো। পেদংয়ে চলে এসেছি, আসার পর আমরা একটা হোটেল দেখেছি, ওখানে ব্রেকফাস্ট করবো, কিছু খাওয়া দাওয়া করবো। অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে। ওই যে নন্দীকে ওখানে পার্কিং করে রেখেছি, ওখানে রয়েছে নন্দী, আমি, বগ্গু, বগ্গুর মা। নন্দীকে তো পেট ভরিয়ে দিয়েছি, নন্দীর পেট ভরে গেছে, ফিল আপ করে নিয়েছি, ফুল ট্যাঙ্ক করে নিয়েছি। হোটেলটা ঢুকবো, দেখি খাবার দাবার কী পাওয়া যায় দেখে। হ্যাঁ, খানা খাইয়ে তো জিজ্ঞেস করো, খানা খাইয়ে চলো চলো জিজ্ঞেস করো, খানা খাইয়ে জিজ্ঞেস করো। তো যাবো ভিতরে, দেখি কি পাওয়া যায়, যা পাওয়া যাবে খাবো, খেয়ে দিয়ে তারপর আবার পরের ডেস্টিনেশনের জন্য এগোবো। খুব সুন্দর একটা জায়গায় হোটেলটা, তো থাকো, দেখতে থাকো।